وعن أبي موسى الأشعري رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة لهم أجران। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিন ধরনের মানুষের জন্য ডবল আজর, ডবল সওয়াব রয়েছে। এক নম্বর, রাজুলুম মিন আহলিল কিতাবি আমানা বিনাবিয়িহি ওয়া আমানা বিমুহাম্মাদিন। এক নম্বর হচ্ছে ওই ব্যক্তি যেই ব্যক্তি তার নবীর উপরে ঈমান নিয়ে এসেছিল, এরপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেও ঈমান নিয়ে আসছে। যেমন একজন ব্যক্তি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে ঈমান নিয়ে আসছে, ঈসা আলাইহিস সালামকে মানছে, এরপরে যখন নবীজি নিজের নবুয়তের প্রকাশ করলেন, সে ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে বিশ্বাস রেখেই আবার সে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে নবীজির উম্মতের মধ্যে শামিল হয়ে গেছে। সেই ব্যক্তির জন্য আল্লাহর নবী বলেছেন যে সেই ব্যক্তির জন্য হচ্ছে ডবল আজর। দুই নম্বরে হচ্ছে ওয়াল আব্দুল মামলুক ইযা আদ্দা হাক্কাল্লাহি ওয়া হাক্কা মাওয়ালিহি। দুই নম্বরে হচ্ছে ওই গোলাম, যেই গোলাম আল্লাহ তাআলার হক আদায় করে সময় মতো, এরপরে তার মালিকের হকও আদায় করে মালিকের সময় মতো, সেই বান্দার জন্য আল্লাহর নবী বলেছেন ডবল আজর। এক তো আল্লাহ তাআলার গোলামি করছে, তার এক আজর, আর দুই নম্বর হচ্ছে তার মালিকেরও গোলামি সাথে সাথে করছে, কারণ সে একজনের গোলাম। আল্লাহর নবী বলেছেন তার মালিকের গোলামি করার মধ্যে আজর রয়েছে, তার জন্য ডবল আজর, ডবল সওয়াব। তিন নম্বর, ওয়ারাজুলুন কানাত ইনদাহু আমাতুন ইয়াতাউহা ফাআদ্দাবাহা ফাআহসানা তা'দীবাহা ওয়া আল্লামাহা ফাআহসানা তা'লিমাহা সুম্মা ইতাকাহা ফাতাযাওয়াজাহা ফালাহু আজরান। তিন নম্বর হচ্ছে সেই ব্যক্তি ডবল আজর পাবে যেই ব্যক্তির একটা বান্দি রয়েছে যার সাথে সে হামবিস্ত্রি করে, ফাআদ্দাবাহা তাকে সুন্দর আদব শিখিয়েছে, ফাআহসানা তাদিবাহা খুব সুন্দর আদব শিখিয়েছে এবং তাকে খুব সুন্দর তালিম দিয়েছে, ফাআহসানা তালিমাহা খুব সুন্দর তালিম দিয়েছে, সুম্মা তাকাহা এরপরে সে বান্দিকে সে আজাদ করে দিয়েছে, এরপরে ফাতাজাওয়াজাহা বান্দিকে আজাদ করে দিয়ে এরপরে সেই বান্দিকে সে নিকাহ করে নিজের বউ হিসেবে গ্রহণ করে নিয়েছে। আল্লাহর নবী বলেন সেই পুরুষের জন্য ডবল আজর রয়েছে। এই হাদিসটাও বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে পাবেন।